হ্যাঁ, মানে এই এই দৃশ্য দেখে আমরা আতঙ্কে এখন আমাদের শিশু বাচ্চা আমরা রাস্তায় বেরোতে দিতে পারতেছি না। এইরকম হিটুর মতো কুকুর আগে থেকে এরকম দু এক জায়গায় কাজে গেছে, এরকম দুর্ঘটনা ঘটাইছে, সালিশ বিচার হয়েছে, ওর মায়ের দরু খাইছে।
হিটুর চরিত্রে আগে থেকেই সমস্যা আছে, নতুন তথ্য দিয়ে কি বলছে ভাবি দেখুন। অবশেষে মাগুরার আসিয়ার ঘটনায় হিটু লম্পটকে নিয়ে মুখ খুললেন তার আপন ভাবি। আরও অনেক পুরনো হিটুর কুকীর্তি ফাঁস করে সাংবাদিকদের সাথে কথা বলেছেন তিনি। তিনি বলেন, আমরা একসাথে থাকতে পারিনি তার এই কুনজরের কারণে। তার চরিত্রে আগে থেকেই সমস্যা ছিল, তাই তার এমন শাস্তি যেন হয় বাংলাদেশের মানুষের কাছে সেই শাস্তির নজির হয়ে থাকে, যেন বাংলাদেশের মধ্যে আর কোনো লম্পট এমন কুকীর্তি কাজ করার সাহস না পায়। শুধু তাই নয়, হিটু শেখের ভাবি হিটু শেখের আরও অজানা তথ্য প্রকাশ করেছে। সম্পূর্ণটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। আসিয়ার ঘটনা যখন সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা সমালোচনায়, তার কারণ হিটু শেখের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড বাংলাদেশের মধ্যে নজির হয়ে আছে। এর আগে এমন ঘটনা খুব কমই দেখা গেছে, আর তাই তো এইসব বিষয়ে বাংলাদেশের মানুষ প্রায় সবাই কথা বলেছে। তেমনি এবার কথা বললেন হিটু শেখের আপন ভাবি। হিটু শেখের আপন ভাবি বলেন, শুধু তাকে ফাঁসি দিলেই হবে না, ফাঁসি দেওয়ার আগে তার উপর এমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক যে শাস্তি দেখলে যেন বাংলাদেশের মানুষ থমকে যায়, আর কোনো লম্পট যেন এসব কাজ করার সাহস না পায়। আসিয়ার মতো নিষ্পাপ প্রাণ যেন আর কেউ শেষ না করতে পারে। একেবারে ফাঁসি দিয়ে দিলে তো মারা গেল, ওর ফাঁসির আগে আরও সাজা চাই। ইতিমধ্যে হিটু শেখের চরিত্র নিয়ে তার মাও সার্টিফিকেট দিয়ে দিয়েছে। তার মা কিন্তু বলেছিল যে একবার আমাদের গ্রামের পাশের বাড়িতেও এরকম একটি ঘটনা ঘটেছিল, যেখানে মূলত হিটু ছাগল আনতে গিয়েছিল, যাওয়ার পথে গোসলখানায় তাকিয়েছিল, আর গোসলখানায় একজন মহিলা গোসল করছিল, আর এই কারণেই তারা মেরে ফেলতেও চেয়েছিল হিটুকে, কিন্তু গ্রামবাসী বিচার করে জুতোর বাড়ি দিয়ে ছেড়ে দেয়। আর বলা হয়েছিল যে এরকম একটা ঘটনা আর কখনো যেন না ঘটায়, কিন্তু জুতোর বাড়ি খেয়েও পরিবর্তন হয়নি কিছু, বরং তার চেয়েও জঘন্য কাজ করলো। এবার যার পরিণতি শুধু এখন মাত্র মৃত্যুদণ্ড। ছোট্ট আসিয়া বোনের বাড়ি বেড়াতে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়েও হিটুর মতো অমানুষের লালসার শিকার হতে হয়েছিল। অবশেষে চিরবিদায় নিতে হয়েছে এই দেশ থেকে আসিয়ার। এই দেশ থেকে চিরবিদায় নিয়ে গেলেও এখনো এদেশের মধ্যে জেলখানায় বসে ভাত খাচ্ছে হিটু শেখ। তাই তো পুরো বাংলাদেশের মানুষের শুধু একটাই দাবি এখন, হিটুকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এখন দেখার বিষয় কি শাস্তি হয় তার। হিটুর শাস্তি নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে সেটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.